আমার প্রচারণার মাঠে থাকার কথা কিন্তু বাধ্য হই আমি আজকে ঢাকায় এসেছি বিকজ আমার কাছে মনে হয়েছে প্রশাসন এবং পুলিশের যতটা নিরপেক্ষ থাকবার কথা ততটা নিরপেক্ষ নয় আমার কর্মীদের বাড়ি ঘরে হামলা করা হয়েছে তাদেরকে পিটিয়ে হাসপাতালে পাঠানো হয়েছে মাথা ফাটানো হয়েছে বাড়িতে আগুন দেয়া হয়েছে এখন পর্যন্ত কোনো মামলা হয় নাই সো আমি নির্বাচন কমিশনকে অবহিত করতে এসেছি যেহেতু আমি একজন স্বতন্ত্র প্রার্থী এবং আমি বড় দলগুলোর বিরুদ্ধে আমাকে লড়াই করতে হচ্ছে প্রশাসন যদি এখানে একদম স্ট্রেইট নিরপেক্ষ না থাকে তাহলে আরেকটা পাঁচই অগাস্টের মতন কিংবা দু হাজার নির্বাচনের মতন আরেকটা নির্বাচন যদি হয় বাংলাদেশে তার পরিণতি ভালো হবে না কারো জন্যই ভালো হবে না সো এই বিষয়গুলো আমি আসলে কমিশনকে অবহিত করেছি আজকে ইউরোপীয় ইউনিয়নের অবজারভারদের সাথে আমার বৈঠক আছে আমি তাদেরকেও বিষয়গুলো অবহিত করব এবং আমি খুব স্পষ্ট ভাষায় বলে দিতে চাই অন্তত বাংলাদেশের নির্বাচন নিয়ে কাটচুপির খেলা কোনো রাজনৈতিক জল যেন করবার স্পর্ধা না দেখায় আমি সকল দলকেই আহ্বান জানাবো নির্বাচনের মাঠে একটা সুষ্ঠ নির্বাচন যাতে হয় সেই জন্য মানুষ 19 বছর লড়াই করেছে আমরা যে যেই দলেই ছিলাম আমরা আমাদের অবস্থান থেকে লড়াই করেছি সো আরেকটা কারচুপির নির্বাচন আরেকটা ম্যানিপুলেটেড ইলেকশন বাংলাদেশে আমরা হতে দেব না ইনশাআল্লাহ নির্বাচন অনেক অভিযোগ করলেন এবং আপনি এই অভিযোগগুলো যদি শেষ পর্যন্ত থেকে যায় এই কাহিনী মানে যেটা হচ্ছে আপনার সঙ্গে আমি ডেফিনেটলি নির্বাচনের মাঠে থাকব। এবং আমি টাইম টু টাইম আমার মিডিয়ার যারা সহকর্মী আছেন ভাই আছেন আমি আপনাদেরকে অবহিত করব। আমি অবজার্ভারদেরকে অবহিত করব। অর্থাৎ আমি আসলে আমার হাতে যতটুকু মানে রিসোর্সেস আছে উপায় আছে আমি প্রত্যেকটা উপায় ব্যবহারের চেষ্টা করব। কারণ আমি একটা সহি এবং সুষ্ঠু নির্বাচন চাই